নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে। এই শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে ছাব্বিশে November two thousand twenty five বুধবার এগারোটা সাতাশ মিনিট, অর্থাৎ সকাল এগারোটা সাতাশ মিনিটে বুধবার শুক্র গ্রহ ছাব্বিশে নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই শুক্র গ্রহ যে প্রবেশ করবে থাকবে হচ্ছে আপনার বিশে ডিসেম্বর পর্যন্ত। বিশে ডিসেম্বর বৃশ্চিক রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত থাকবে। কিছু রাশির জন্য ভালো হবে, কিছু রাশির একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে আপনার মঙ্গলের ঘর। সুতরাং এই মানে বৃশ্চিক রাশির ঘরে যে শুক্র গ্রহ মানে গোচর করবে, সেখানে অলরেডি বসে রয়েছে সূর্যদেব, মঙ্গল, অর্থাৎ গ্রহের সেনাপতি মঙ্গল এবং সূর্যদেব, গ্রহের রাজা সূর্যদেব সেখানে বসে আছে। এই সিচুয়েশনে মঙ্গল এবং সূর্যের সঙ্গে সেখানে শুক্রদেব যখন জয়েন করছে, সূর্য হচ্ছে আমাদের প্রেমের কারক, সৌন্দর্যের কারক, কামনার কারক, এই সে সূর্য শুক্রের সঙ্গে যুক্তি তৈরি হচ্ছে, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে মানে এই যে আগামী পঁচিশ দিন, অর্থাৎ ছাব্বিশে নভেম্বর টু বিশে ডিসেম্বর, সেই সিচুয়েশনে কি এফেক্ট দেবে চলুন তো একটু জেনে নিই। কর্কট রাশি, কর্কট রাশির জন্য এই ট্রানজিট আপনার ফিফথ হাউসে হবে। কর্কট রাশির জন্য আপনার এই ট্রানজিট ফিফথ হাউসে হবে। সুতরাং শুক্র গ্রহ আপনার মানে ফোর্থ হাউসের এবং আপনার দ্বাদশ একাদশ ভাবে, ফোর্থ হাউস এবং একাদশ অর্থাৎ লাভ ভাবে মানে সফলতার ঘরে কারক গ্রহ। সুতরাং এই সময় কিন্তু আপনার মানে সময়টা অনেকটা প্রেফার যে কোনো রিলেশন আপনি আসতে পারে, কোনো সেখানে সাপোর্ট পাবেন, সাংসারিক সুখ পাবেন। এই সময় আপনার সম্পত্তি কেনার যোগ আসতে পারে। এই সময় আপনি ফ্ল্যাট কিনতে পারেন বা আপনার গাড়ি কিনতে পারেন, বা আপনার এই সময় দেখা গেলো কারোর সাথে রিলেশনে জড়িয়ে পড়তে পারেন, বা আপনার দীর্ঘদিন আপনি বিয়ের যোগাযোগ চলছে, এই যে হঠাৎ আপনার বিয়ের যোগাযোগ বা আপনার হয়তো বিয়ে হয়েও যেতে পারে, বা কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। আপনার যাকে দীর্ঘদিন আপনি এক্সপেক্ট করছেন তার সাথে রিলেশনে জড়িয়ে পড়তে পারে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে। অপোজিট সেক্সের প্রতি আপনার প্রেজেন্টেশন তৈরি হয়, অপোজিট সেক্সের প্রতি আপনার কিন্তু প্রেজেন্টেশন তৈরি হয়, অপোজিট সেক্সের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, আপনি পুরুষ হন আর মহিলাই হন। এবং আপনি এ সময় কিন্তু লাক্সারি এক সুখ সুবিধা পাবেন, ফ্যামিলিতে আপনার একটা গুরুত্ব বাড়বে, আপনার পার্টনারের কাছে আপনার গুরুত্ব বাড়বে, এবং কিন্তু আপনার এই সময় কিন্তু আর্থিক স্থিতি আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং মন মানসিকতা ভালো হবে, শরীরটা অনেক বেটার হবে, শরীরটা আগের চেয়ে অনেকটাই বেটার হবে। এই সময় কিন্তু আপনার মানে কথাবার্তার মধ্যে আপনার পোলাইটনেস আসবে, কনভিন্সিং পাওয়ার যেহেতু বাড়বে। আপনার এই সময় দেখা যায় যারা এই সময় মানে কোনো কাজকর্ম করছিলেন না বা কাজ করছেন সে বেটার কিছু না, সেই সুযোগটা কিন্তু আপনার আসবে। অর্থাৎ আপনার ফ্যাশনেবল কাজ বলুন, বা আপনি কোনো IT sector বলুন, বা আপনি কোনো বিউটি পার্লার সেক্টর বা কসমো রিলেটেড কোনো কাজে আপনি এর সঙ্গে কিন্তু জড়িত হতে পারেন, সেখানে সাকসেস পাবেন। ওভারঅল আপনার কাছে প্রেজেন্টেশনে দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার।